আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আছেন নি ভালো, খাইছেন নি বাদ, বাড়ি ঘরে কিতা কিতা সংবাদ। তো আজকে যাচ্ছি মালয়েশিয়া লোকাল কাঁচা বাজার দেখার জন্য, ঘুরবো এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত।
প্রিয় দর্শক, তো অবশেষে চলে এসেছি সেই লোকাল কাঁচা বাজারে। দেখব ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন ভিডিও জুড়ে ভিডিও শেষ পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি, কাঁচা যে সবজিগুলো বিক্রি করা হয় বাংলাদেশের মতোই। আমাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে যে এখানে কাঁচা সবজিগুলো পাওয়া যায় কি না। অবশ্যই এখানে আপনি কাঁচা সবজিগুলো পেয়ে যাবেন, বিভিন্ন তরকারিগুলো পেয়ে যাবেন। তো আপনারা বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করুন এবং আপনার কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত। এখানে গরুর মাংস বিক্রি করতেছে। তো এখান থেকে আমরা নিত্য প্রয়োজনীয় সাপ্তাহিক যে বাজারগুলো আমরা এখান থেকে মূলত করে থাকি বাংলাদেশি প্রবাসী ভাইরা। এখানে গরুর মাথা এবং গরুর ঠ্যাংগুলো বিক্রি করতেছে। এইখানে দেখেন ছোট ছোট বাড়িতে আপেলগুলো সাজানো। তো বাংলাদেশে মাছের ভাগা দেয়, এখানে আপেলেরও ভাগা দেওয়া হয়। সো যাই হোক, আপনারা এখান থেকে বিভিন্ন ফল, আঙ্গুর, মালটা, কমলা নিতে পারবেন। এখানে দেখেন সবজিগুলো বাড়িতে সাজানো। এটার কারণ হচ্ছে এটা একটি বাড়ি নির্ধারিত একটা দাম ধরা আছে। সো এই দামে আপনারা এখান থেকে নেবেন, বাট একটা নির্ধারিত একটা দাম দেওয়া আছে, যেটা হতে পারে দুই টাকা বা তিন টাকা বা পাঁচ টাকা এরকম। এছাড়া আপনারা কেজি হিসাবেও নিতে পারবেন। এখানে অনেক ধরনের মানে মশলা, এভরিথিং মিলে আপনার এই বাজারে অনেক সুন্দর এই এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। কাঁচা সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে বিক্রি করতেছে। পেঁয়াজ, যেটা এখানে ভাষায় বলি যে বাউন মেরা, লাভু, এই লাউ দেখেন লাউ, কুমড়া, ধুন্দুল, এই যে পাতাকপি আছে এখানে, বিভিন্ন ধরনের শাক সবজিগুলো বিক্রি করা হয়। সো আপনাদের একটি কথা বলি, যেটা হচ্ছে কি, এই বাজারগুলো সপ্তাহে একদিন এই জায়গায় বসে, সেটা হচ্ছে প্রতি শনিবার এখানে বসে। এখানে দেখেন বিভিন্ন রকমের মাছ বিক্রি করে। দেশি মাছগুলো আপনারা এখানে পাবেন, যেরকম শোল মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ। আর এই যে মাছগুলো বাটিতে সাজানো, তো একটা বাটির মূল্য হচ্ছে আপনার দশ টাকা প্লেট। তো দশ টাকা প্লেট এই মাছগুলো আমরা এখানে নিয়ে থাকি। দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে বাটিতে। আপনারা এক বাটি নেবেন, দাম দিবেন, সো নিয়ে চলে যাবেন। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের পোশাক আদি জিনিসগুলো পাবেন। এখানে মুরগির যে মাংস বিক্রি করতেছে, তো দেখতেই পারতেছেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তো দেখতে থাকুন আজকের ভিডিও, উপভোগ করুন আনন্দ। এবং ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিও মালয়েশিয়ার দেওয়ার জন্য।
দেখেন অসাধারণ একটা দৃশ্য আছে। এই বাজারগুলো এরকমই প্রতি শনিবার মিলে এখানে এখানে বিভিন্ন ধরনের ফল। আর বাজারটা দেখেন যে এই কোয়ালিটিতে মূলত খোলা বাজারগুলো বসে মালয়েশিয়াতে। এখানে দেখেন কলা, আপেল, বিভিন্ন ধরনের ফল ফাকড়া বিক্রি করতেছে এখানে। কাঁচা সবজি, কাঁচা তরকারি যেরকম লাউ, কুমড়া, পেঁয়াজ। এখানে দেখেন করলা আছে, ঝিঙ্গা আছে, এখানে সিম আছে, এখানে দেখেন কাঁচামরিচ, টমেটো, বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করা হয়। অনেকের আমাদের কি অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশের মতো আসলে কাঁচা বাজারগুলো এখানে পাওয়া যায় কিনা। হ্যাঁ, এখানে সব ধরনের কাঁচামালগুলো পাওয়া যায়, তো আপনারা এখানে আসলে নিতে পারবেন। এখানে দেখেন শুটকি, হ্যাঁ এটা হচ্ছে শুটকি বিক্রি করতেছে। হ্যাঁ, সো আমাদের অনেকের শখ বা অনেক প্রিয় একটা খাবার শুটকি ভর্তা। আর এই দেখেন এখানে টমেটো আছে। হ্যাঁ, টমেটোগুলো অনেক সুন্দর লাগতেছে না আপনাদের কাছে? দেখেন এখানে পুঁই শাক, ঢুলা শাক, বিভিন্ন রকমের শাকসবজি এখানে দেখেন আছে। লাভু, লাউ, লাউ যেটাকে বলি আমরা লাউ, লাভু। এটাই হচ্ছে মূলত মালয়েশিয়ার লোকাল কাঁচা বাজার অ্যান্ড পাসার মালাম। এখানে বাটিতে মাছগুলো সাজিয়ে রাখছে। এই মাছের একটি মূল্য দেওয়া, আপনারা আসলেই বুঝতে পারবেন। আশা করি বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটি দেখবেন সো অবশ্যই আপনার মূল্যবান একটি মতামত কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার ইনশাল্লাহ। এখানে আপনার গেঞ্জিগুলো বিক্রি করতেছে, দেখেন বিভিন্ন গেঞ্জি, ফুল প্যান্ট, শর্ট প্যান্ট বা থ্রি কোয়ার্টার এই ধরনের প্যান্ট। এছাড়া আপনারা এই বাজারে আসলে বিভিন্ন খাবার জাতীয় দেখেন এগুলা বিক্রি করতেছে। এখান থেকে আপনারা মুরগি ভাজা, যেটা বলি আমরা চিকেন, বা বিভিন্ন ধরনের ভাজা পোড়া জিনিসগুলো বিক্রি করে এখানে। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন একটা পিঠা দেখাই আপনাদেরকে। দেখেন এই পিঠাটা আমার কাছে খুব ফেভারিট, মজার একটা পিঠা। যেরকম আমি আজকে একটা নিছি, হ্যাঁ দেখেন এই যে এইভাবে তৈরি করে। সো এই যে তৈরি করতেছে, এটার দাম হচ্ছে চার টাকা। তো আজকে আমি একটা নিয়ে নিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে অবাক জিনিস, দেখেন একজন বাংলাদেশি ভাই এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে। কে কে ঝালমুড়ি খেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এখানে এক ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে। তো যাই হোক, আমি ঝালমুড়ি এখান থেকে খেয়ে নিলাম। তো আপনারা কারা কারা ঝালমুড়ি পছন্দ করেন, খেতে চান, তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কার ঝালমুড়ি পছন্দ বেশি। আমার মূলত বেশি পছন্দ। এইখানে জায়নামাজ এবং যে কম্বলগুলা মোটামুটিভাবে হাত পাতলা যে কম্বলগুলা গায়ে দেওয়ার জন্য এই কম্বলগুলো বিক্রি করতেছে এবং জায়নামাজ, টুপি, বিভিন্ন রকমের জিনিসগুলো বিক্রি করতেছে। এইখানে দেখেন আপনি বিক্রি করতেছে হচ্ছে ঘড়ি, হ্যাঁ বিভিন্ন রকমের ঘড়ি, সাইড ব্যাগ, যেটা আমরা কাঁধের ব্যাগ বলি। এখানে এই যে সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি বিক্রি করতেছে। আপনার এক কথা বলতে গেলে কি, আপনি এই পাসার মালামে আসলে আপনি এভরিথিং বিভিন্ন রকমের জিনিস পাবেন। আপনি হয়তো বা ভাবছেন কি আমি কিনবো হচ্ছে তরকারি, এখন আমার একটা গেঞ্জির প্রয়োজন। সো আপনি এই পাসার মালামে আসলে এই সব গেঞ্জিগুলো, ফুল প্যান্ট, শর্ট প্যান্ট, বিভিন্ন ধরনের গেঞ্জিগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের গেঞ্জি আছে। এই গেঞ্জি বা প্যান্টগুলো হচ্ছে পুরাতন, হ্যাঁ, এগুলো হচ্ছে পুরাতন। আমরা এই পুরাতন গেঞ্জিগুলো আমরা কাজের ক্ষেত্রে আমাদের নেই। আর এখানে এক ভাই মধু বিক্রি করতেছে, এ হচ্ছে মালয়েশিয়ার নাগরিক মাধু, তো সে মধু বিক্রি করতেছে। আর এখানে দেখেন বিভিন্ন মোবাইলের ক্যাসিং আছে, হ্যাঁ, বিভিন্ন মোবাইলের ক্যাসিং বা মোবাইলের কাভারগুলো আছে, হেডফোন, বিভিন্ন জনের জিনিসগুলো বিক্রি করতেছে, মোবাইলের অ্যাক্সেসরিজ। এখানে আছে ছোট ছোট প্লেট, বাটি, আপনারা এখান থেকে এইগুলো জিনিস নিতে পারবেন। সো মূলত বিশেষ করে এইখানে সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করতেছে এক ভাই, যাই হোক ইনি সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করতেছে। এই সেকেন্ড হ্যান্ড ফোনগুলো আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনি একটি লাইক করুন এবং মতামত জানিয়ে দেন কমেন্টে। আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।